Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করব, তার জন্য আমি পুট নিয়ে নেব 5 ইঞ্চি। এখানে আমি 5 ইঞ্চিতে একটি দাগ করে নেব। ব্লাউজের পুরো মাপটা আমি এখানে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি মোহরার দাগটা দিয়ে দেব। পুট যত নিয়েছি মোহরাও সেমভাবে দাগ দিয়ে আমি ছাতির মাপ নিয়ে নেব। ছাতির 1-4 করে তাতে আরও 1.5 ইঞ্চি প্লাস করে একটি দাগ দিয়ে দেব। তারপর এখানে আমি মোহরার একটি শেপ দিয়ে দেব। ব্লাউজের লম্বা 13 ইঞ্চি, তাতে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে একটি দাগ টেনে নেব। এখানে আমি গলার লম্বাটা নিয়ে নেব 9.5 ইঞ্চি এবং চওড়া নিয়ে নেব 2.5 ইঞ্চি থেকে 2 সুত বেশি। নিয়ে উপরের দাগের সাথে মিলিয়ে দেব। উপরের দাগটা আমি 2.5 ইঞ্চি নিয়েছি এবং নিচেরটা 2.5 ইঞ্চির থেকে 2 সুত বেশি। তারপর এখানে একটি আমি শেপ দিয়ে দেবো। এই শেপটা পুরোপুরি গোল না। এখানে আমি কোমরের মাপ দিয়ে দেবো 7 ইঞ্চি। তারপর উপরের পার্টটায় বসিয়ে, এটা ব্যাক সাইড, এটা বসিয়ে নিচের পার্টটা আমি কাটিং করে নেব। এইভাবে আমি দাগ দিয়ে কাটিং করে নেব। এখানে আমি সামন গলা লম্বা নিয়ে নেব 6.5 ইঞ্চি এবং চওড়া নিয়ে নেব 2.5 ইঞ্চি। উপরের দাগের সাথে নিচের দাগটা মিলিয়ে দেব। 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দেব। এখানে হাফ ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে দেব। এই কোণ থেকে একটি শেপ দিয়ে দেব। এবার উপরের দাগের সাথে একটি গোল শেপ দিয়ে দেব। এই ডিজাইনটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে। এখানে উপর থেকে পয়েন্টের মাপ নিয়ে নেব। পয়েন্টের মাপ এসেছে 10.5 ইঞ্চি এবং চওড়ার মাপ নিয়ে নেব 3 ইঞ্চি। এখানে ছাতিকে 10 ভাগ করে যে মাপটি আসবে সেটাই হলো চওড়ার মাপ। নিচেও সেম আমি দাগ দিয়ে দেব এবং আরও হাফ ইঞ্চি এক্সট্রা করে নেব। এবার উপরের দাগের সাথে নিচের দাগটা মিলিয়ে দেব। এখানে খাপের জন্য যে মাপটা নেব তার জন্য 2 ইঞ্চি নিয়ে নেব চওড়া এবং লম্বা নিয়ে নেব 2 ইঞ্চি। তারপর উপরের দাগের সাথে এই দাগটা মিলিয়ে দেব। এটা একটু কোন শেপে হয়ে যাবে। তারপর এটাকে একটা গোল শেপ দিয়ে দেবেন। উপর থেকে 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে একটি শেপ দিয়ে দেব। এখানে আমি নিচের থেকেও একটি শেপ দিয়ে দেব। এখানে খাপের জন্য যে 2 ইঞ্চি নিয়ে নিয়েছিলাম সেই 2 ইঞ্চিটা আমি সাইডের দিকে বাড়িয়ে নেব, যার জন্য খাপটা তৈরি করলে যাতে সাইডে কম বেশি না হয়। এবার এটাকে কেটে ফেলবো।
লাইলিনটাকে মেইন কাপড়ের উপর বসিয়ে আমি একটু একটু বাড়তি রেখে এটাকে কাটিং করে নেব। পিছন পার্টও সেম কাটিং করে নেব, সামন পার্টও সেমভাবে আমি কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন, আমি একটু একটু বাড়তি রেখে সবগুলো টুকরোকে কাটিং করে নিচ্ছি। Thank you for watching this video.